Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। আহ, আমাদের শিল্পকর্ম সংগ্রহের নেশা অনেকেরই থাকে। কেউ শিল্পকর্ম সংগ্রহ করে থাকে তাদের বাসাকে সুন্দর করে সাজানোর জন্যে, আবার কেউ কেউ সংগ্রহ করে থাকে তাদের অনেক অনেক সংগ্রহ আছে এটাকে দেখানোর জন্যে। তো আজ এমন একজনের বাসায় আমি আসছি, উনি একজন ভাস্কর, আর পেশায় উনি একজন গ্রাফিক ডিজাইনার, আর ওনার সহধর্মিণী, ওনারা দুইজনেই শিল্পী। আসলে ওনাদের সংগ্রহে আছে বিভিন্ন রকমের শিল্পকর্ম। ওই শিল্পকর্ম দিয়ে উনি ওনারা কিভাবে ঘর সাজিয়েছেন সেটাই আমরা দেখব।
আমরা তো বিভিন্ন প্রফেশনাল কাজে বা নিজের চাকরির জন্য অনেক কাজে আমাদের সারাদিন বাইরে বাইরে থাকতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, অফিসে থাকতে হয়, কিন্তু দিন শেষে বাসায় ফেরার একটা তাগিদ থাকেই। হয়তো দেখা গেল যে অফিস শেষে বন্ধুদের সাথে আড্ডায় বা কোনো কলিগের সাথে আড্ডা দিচ্ছি বা কি বাসায় আসার জন্য একটু অস্থিরতা দেখাচ্ছি, হয়তো বা উনি বললেন যে কি করবেন বাসায় গিয়ে এত তাড়াতাড়ি। আমিও ভাবলাম যে আসলে বাসায় গিয়ে কি করি, বাসায় এসে অনেক কাজ থাকে, কখনো কাজ থাকেও না, কিন্তু বাসায় ফেরার যে তাগিদ, এইটা চিন্তা করে দেখলাম যে এইটার একটা আত্মিক টান আছে, একটা মনের একটা টান আছে বাসায় আসার। শুধু বাসায় এসে ঘুমাবো সেই জন্যই বাসায় আসা না, বাসা হচ্ছে শুধু দেয়াল তুললেই তো ঘর হয়ে যায় ঠিক আছে, কিন্তু সেই ঘরের সাথে যদি প্রাণের টান না থাকে, যদি মনের টান না থাকে, তাহলে ওইটা আসলে ঘর হয়েও ঘর হয় না, ঘর হয়ে ঘর হয়ে উঠে না। আসলে ঘর হয়ে ওঠার জন্য একটা মনের তাগিদ দরকার হয়, প্রাণের তাগিদ দরকার হয়। এই আমার বাসা হয়তো অনেক কস্টলি অনেক জিনিসপত্র নাই, অনেক দামি দামি জিনিস নাই, আমি আমার মতো করে যেটুকু পেরেছি, যেভাবে পেরেছি নিজের মতো করে আমি গুছিয়েছি, কিন্তু আমি জানি যে আমার বাসার ঠিক ওই তাকটাতে একটা জীবনানন্দ দাশের বই আছে, জীবনানন্দ দাশের কবিতার বইটা আছে। আমি আমার ভালো লাগলো না, আমি ওটা টান দিয়ে পড়তে থাকলাম, কিংবা আমি আমার সোফায় বসে যে রিল্যাক্স হয়ে বসতে পারবো, আমি আমার কম্পিউটার টেবিলে বসে যখন কাজ করি, মানে আমার বাসার প্রত্যেকটা জিনিসই আমার মতো করে। আমার মনে হয় যে এইটাই আমার, এটার ছোঁয়া, এটার গন্ধ, এটার মানে একটা কি বলবো, এটার সাথে আমার একটা মানে মানুষের সাথে মানুষের যেরকম একটা আত্মার সম্পর্ক থাকে, ঘরের সাথে ঘরের প্রতি প্রত্যেকটা বস্তুর সাথে এরকম একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। সেইটাই আসলে। এতক্ষণ তো আমি বললাম যে আমি আসলে আমি মানে আমরা, আমি তো আর একা কেউ না, এই ফ্যামিলিতে আমরা চারজন থাকি, আমি, আমার ওয়াইফ, আমার দুই ছেলে। তা এখানে আমরা যেটা একটা যেই জিনিসটা আমরা তৈরি করতে পেরেছি বা করার চেষ্টা করি, সেটা হচ্ছে প্রত্যেকের প্রতি প্রত্যেকের একটা সম্মান। আমার ছেলেটা অনেক ছোট, কিন্তু তারও একটা নিজস্ব মতামত আছে, আমরা সেটাকেও রেসপেক্ট করি এবং তারাও যেন আমাদেরকে সেভাবে নেয়। ফলে আমরা এই ঘর সাজানোর ক্ষেত্রেও প্রত্যেকের একটা মতামত নেওয়ার চেষ্টা করেছি। আর আমার ফোক মোটিভ বা ফোক ট্র্যাডিশনাল জিনিসের প্রতি একটা ভালো লাগা আছে, কারণ আমি আমার জন্ম সোনারগাঁয়ে। সোনারগাঁতে হচ্ছে লোকশিল্পের একটা মানে অন্যতম একটা স্থান, এটা সবাই জানেন। কিন্তু বিষয়টা হচ্ছে ছোটবেলা থেকে অনেক মেলা দেখেছি, পার্বণ দেখেছি, ওখানে গিয়েছি, যেসব মোটিভ দেখেছি, খেলনা দেখেছি। বড় হয়ে এখন যখন কিনা ওগুলোকেই কোনো একটা ফোক মোটিভ হিসেবে কিংবা আর্ট ফর্মে দেখছি, ভালো লাগছে। তো চেষ্টা করেছি ঘরে ওই জিনিসগুলো আনতে, রাখতে। এবং আমার ওয়াইফ, ওরও কিছু পছন্দের ব্যাপার আছে, তারপরও এই বিষয়গুলো ও অনেক পজিটিভলি নিয়েছে, আমার বাচ্চারাও পছন্দ করে। ফলে আমরা ঘরটা সাজানোর চেষ্টা করেছি ফোক মোটিভগুলো দিয়ে। পাশাপাশি আমরা আমাদের, যেহেতু আমি ফাইন আর্টসের চারুকলার টুকটাক ছবি টবি আঁকি, আর আমার শিক্ষক বা বন্ধু স্থানীয় যারা আছেন শিল্পী, তাদের অনেকের পেন্টিং, অনেক ড্রয়িং, ওগুলো আমি আমার ঘরে রাখার চেষ্টা করেছি। হয়তো খুব বেশি স্পেস নেই, কিন্তু এইটুকুর মধ্যে যতটা সম্ভব তার সর্বোচ্চটা রাখার চেষ্টা করেছি আর কি। তারপরেও আমরা মানে এরকম কোনো সিদ্ধান্ত নেই না যে আমার ইচ্ছা এটা করে ফেলবো বা আমার ওয়াইফ ডেইজি ওর ইচ্ছা ও এটা করে ফেলবে। আমরা আলোচনার মাধ্যমেই যে কোনো জিনিস, একটা জিনিস এখানে রাখবো কি রাখবো না, বা এই পেন্টিংটা রাখবো নাকি পেন্টিংটা চেঞ্জ করব। আর ঘর সাজানোর ক্ষেত্রে অবশ্য আমি সবসময় ডেইজির ইচ্ছাটাকে প্রায়োরিটি দিই, কারণ ও আমার চেয়ে অনেক বেশি গোছানো এই জায়গাগুলোতে।
আমাদের বাসায় আমরা যখনই বাসায় উঠি তো আমরা আস্তে আস্তে তো একটু একটু করে আমাদের ঘরটাকে সাজানো স্টার্ট করি। কিন্তু প্রথমে আমাদের কিছু বিষয় আমাদের মাথায় ছিল যে আমরা বাসাটাকে যতটা পসিবল আমরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রাখবো, যেন এখানে কোনো প্লাস্টিক যত কম ইউজ করা যায়, আর আর্টিফিশিয়াল জিনিসপত্র যেন না আসে বাসায়, আর যত বেশি পসিবল হচ্ছে আমরা এটাকে গাছ বা অক্সিজেন ব্রিদেবল যেন থাকে। আর আমরা দুজনেই, আমার হাজব্যান্ড যেহেতু আর্টিস্ট, আমিও ডিজাইনার, সো আমাদের দুজনেরই হচ্ছে শিল্পমনা, আমরা শিল্পের প্রতি আমাদের অনেক অ্যাট্রাকশন। সো সেইভাবেই আমরা স্টার্ট করি যে আমাদের বাসাটাকে ওভাবেই আমরা শুরু করব। এবং আমাদের এক একটা ওয়াল এক এক সময় আমরা খালি রেখেছি যে কোন জায়গাটায় আমরা কি দিব, কোন জায়গায় আমরা পেন্টিং রাখবো, কোথায় আমরা স্কাল্পচার রাখবো, কোথায় কি রাখবো, ওই জায়গার স্পেসগুলো আমরা আগে বের করেছি যে এই জায়গাগুলো আমরা এইভাবে করবো। আর আমাদের দুজনের একটা খুব কমন বিষয় আছে যে আমরা আর্টওয়ার্কের প্রতি আমাদের খুব অ্যাট্রাকশন।
এবং ফোক আর্ট, ফোকের প্রতি আমাদের খুব একটা ফ্যাসিনেশন কাজ করে।
বাংলার লোকশিল্প যেটা, এখানে বেশিরভাগ আমি কিন্তু ট্যাপা পুতুল, আমাদের যে গ্রামের যে ট্যাপা পুতুল মাটির, হ্যাঁ
হ্যাঁ, বাংলার লোকশিল্প যেটা। হ্যাঁ, মাটির তৈরি যেই মাটি বা কাঠের তৈরি, হাতে তৈরি যেই ফোক এলিমেন্টস গুলো, ওগুলো আমার
হ্যাঁ, এখানে ওই আমাদের সোনারগাঁয়ের যে আমাদের বাঘ, কাঠের যে ইয়াগুলা, বাঘ, ঘোড়া, তারপর এটা আমি
কাঠের, হ্যাঁ কাঠের যে ফোক যেই হ্যাঁ আর্ট ওয়ার্ক, আর্ট পিসগুলো, তো ওখানে একটু একটু করে দেখলে দেখা যায় যে আমাদের এখানে কি কি আমরা ফোক আইটেমের দিকে গিয়েছি। এছাড়া হচ্ছে আমাদের আর্ট ওয়ার্ক তো কালেকশন করে আতিক, তার সে বিভিন্ন অত বড় কালেক্টর না, বাট সে হচ্ছে শৌখিন, সে যতটুকু উপভোগ করা যায় না যেন আমার, এবং আমার বাচ্চারা যেন শিল্পের ভিতর দিয়েই বড় হয়, তারা যেন শিল্প, হ্যাঁ শিল্পটাকে যেন বুঝতে শিখে।
ওই শিল্পটাকে উপভোগ করে প্রতিদিন, শিল্পের সাথে সাথে বেড়ে ওঠে।
আমাদের ছোটবেলাটায় যেরকম আমরা শিল্প সম্পর্কে কোনো কোনো ওরকম আইডিয়া ছিল না, ক্লিয়ার করা আইডিয়া।
ওটা বলা যায় না, কিন্তু আমার কাছে মনে হয় যে তোমরা ছোটবেলা থেকে ওটার সাথে যে ইনডাইরেক্টলি একটা পরিচয় ছিল বলেই কিন্তু এখন এটা হয়ে আসছে।
হ্যাঁ, এটা তৈরি হয়েছে। তো আমি চাই আমার বাচ্চারা যেন ছোটবেলা থেকেই সেটা তৈরি হয়ে যায়, তারা যেন হ্যাঁ সম্পর্ক তৈরি হয়, তারা যেন ওই মন মানসিকতা যেন ওইটাই থাকে, শিল্পের প্রতি তাদের যেন সেই ফ্যাসিনেশন ভালোবাসাটা থাকে।
সরাসরি সরাসরি ওর সাথে একটা সম্পর্ক থাকে, ঠিক ভালোবাসাটা থাকে
আর বাসার ভিতরে কমফোর্টেবল যতটুকু করা যায়, যতটুকু একটা মানুষ আসলে যেন যে কেউ যেন আমার বাসায় আসলে তার কাছে এটা নিজেরই মনে হয়, ইজি মানে কমফোর্ট ফিল করে, সে এসে যেখানে ইচ্ছা বসতে পারে, যেখানে হেঁটে যেন তার দেখতে ভালো লাগে, সে যথেষ্ট পরিমাণ আমাদের খোলামেলা জানালা এবং বাতাস এয়ার পাস করার জায়গা আছে। তো একটা মানুষ আসলে যেন সে এই জায়গাটাকে নিজের মনে করে, সে গেস্ট হিসেবে এসেছে সেটা যেন তার মনে না হয়, তার যেন মনে হয় যে আমি একটা জায়গায় এসেছি, এখানে আমি খুব কমফোর্টেবলি বসতে পারবো, আমি বসে আড্ডা দিব, গল্প করবো।
নিজের মতন।
আগেই বলেছি লোকশিল্পের প্রতি আমার এক ধরনের ভালো লাগা আছে, লোকশিল্পের প্রতি আমার একটা প্রাণের টান অনুভব করি। তো ফলে আমি এই যে মাটির টেপা পুতুল, ফোক আর্ট, এই ধরনের কাজগুলো আমি চেষ্টা করেছি আমার সংগ্রহে রাখতে, এবং আমাদের বাসার যে স্পেস, যে প্লেস, সে অনুযায়ী আমরা এগুলোকে মানে সাজাই। আবার হয়তো দেখা গেল যে একই জায়গায় একটা আর্টওয়ার্ক বেশি দিন ভালো লাগছে না, তখন একটু চেঞ্জ করি, অন্যভাবে আবার এটাকে আমরা রিনোভেট করি। তো এটা আসলে আমাদের মুডের উপর ডিপেন্ড করে, আমরা এক এক সময় এক এক মুডে থাকি। আর সবচেয়ে বড় কথা, আমার বাসাটা যে জায়গায়, শহর থেকে একটু দূরে, কিন্তু এখানে আমি লাকি যে এখানে আমি সবগুলো সিজন পাই, প্রত্যেকটা সিজন পাই। আমি গ্রীষ্মকালের এক ধরনের মুড, এক ধরনের ওয়েদার এটা ফিল করি, বর্ষা ফিল করি, শরৎটা আলাদাভাবে ফিল করি, এই যে হেমন্ত শুরু হয়েছে হেমন্তের বাতাস ফিল করি। ফলে এই ঋতু অনুযায়ী, সিজন অনুযায়ী মুড চেঞ্জ হয়। আমরা ওইভাবে আমাদের শিল্পকর্মগুলো একটু চেঞ্জ করে, বাসাটাকে একটু চেঞ্জ নিজেদের মতো করে রাখার চেষ্টা করি।
আমি হচ্ছে পোড়ামাটির অনেকগুলো পুতুল, অনেক পুতুল আমি সংগ্রহ করেছি। শুধু টেপা পুতুল না, টেপা পুতুলের বাইরেও আরও কিছু কাজ আছে। আমি শুধু মাটির না, কাঠের অনেক বিভিন্ন জিনিসপত্র চেষ্টা করি সংগ্রহ করতে, যেমন কাঠের পুতুল, বাঘ, তারপরে হচ্ছে পালকি, যেগুলো আগে আমরা আমাদের ছোটবেলায় যেগুলো খেলনা হিসাবে ব্যবহৃত হতো, এখন তো আর ওইসব খেলনা নেই, কিন্তু এখন আমি ওগুলো সংগ্রহ রাখছি আমার ইয়ের জন্য। তো ফোক মোটিফই না বা ফোক আর্টই না, এর বাইরে কন্টেম্পোরারি শিল্পীদের অনেক কাজও আমি আমার সাধ্য অনুযায়ী কিছু সংগ্রহ করেছি। এর মধ্যে আমার একটা বড় সংগ্রহ আছে শিল্পী হামিদুজ্জামান খানের। স্যার আমাকে ভালোবেসে বেশ কিছু পেন্টিং, স্যারের সাথে আমার অনেকগুলো কাজ ছিল, কাজের মাধ্যমে আমি ওই কাজ মানে স্যার কিছু পেন্টিং দিয়েছেন, স্যারের অনেকগুলো ড্রয়িং আছে আমার। তারপরে এর মধ্যে সমরজিৎ স্যারের ড্রয়িং আছে আমার ইয়েতে। আমি ভাগ্যবান যে আমার কাছে অলোকেশ রায় ওনার ওয়াটার কালার আছে। তারপরে আছে আপনার মুর্তজা বশীরের দুইটা ড্রয়িং আছে আমার কাছে। মানে এটা আমি খুবই ভাগ্যবান মনে করি যে শিল্পী মুর্তজা বশীরের দুইটা ড্রয়িং আমি সংগ্রহ করতে পেরেছি। আর কন্টেম্পোরারি একদম ইয়াং আর্টিস্টদের মধ্যে প্রসূন হালদার, তারপরে নাজমুল মাসুম, তারপর আরো অনেকের কাজ আমি যখন যেটা সুযোগ হয় তাদের কাজ আমি সংগ্রহ করার চেষ্টা করি। আরও অনেকের পেন্টিং আছে আমার কাছে, আসলে সবার নামও বলা যাবে না এখন এসব পরিসরে, আর সবার কাজ তো আমি ডিসপ্লে করতেও পারবো না যেহেতু আমার বাসা ছোট। ফলে আমি বললাম তো যে আমার মুড বুঝে, আমাদের মানে চিন্তাভাবনা বুঝে আমরা এক এক সময় এক একটা পেন্টিং ডিসপ্লে করি ঘরে, তারপরে আবার আমরা চেঞ্জ করি এভাবেই। আর পাশাপাশি আমি আমার ছেলেদের কিছু কাজও ঘরে ঝুলিয়েছি, এতে করে এদের মনটা বড় হবে, ওরাও দেখবে যে অনেক আর্টিস্টদের সাথে ওদের কাজও আছে, আর ওরা মানে ছবি আঁকতে পছন্দ করে, সেটাও আমার ভালো লাগার একটা জায়গা। আমি ছোটবেলায় এমন একটা পরিবারে বড় হয়েছি, আমার বাবা শিক্ষক ছিলেন, তার বাবাকে দেখতাম প্রচুর বাইরের বই পড়তে। আমাদের ঘরে ছোটবেলা থেকে অনেক বই দেখে, বই পড়ে আমরা বড় হয়েছি। বড় ভাইদেরকে দেখতাম ওনারা বই পড়তেন, তো বইয়ের প্রতি একটা ভালোবাসা আমার সবসময় ছিল। সেই ভালোবাসা থেকে বই পড়ার প্রতি ভালোবাসা, বই দেখার প্রতি ভালোবাসা, বই হাতে নেওয়ার প্রতি ভালোবাসা। আমি চেষ্টা করেছি আমার সংগ্রহে আমার পছন্দের বইগুলো রাখতে। আমি ঘরে বই থাকলে আমার যেমন যখন মন চায় আমি পড়তে পারি, আমার বাচ্চারাও বড় হচ্ছে বই দেখে, বইয়ের সাথে তাদেরও পড়ার অভ্যাস গড়ে উঠবে, সেই চিন্তা করে আমি বই সংগ্রহ করেছি, বই রেখেছি। আমি ঢাকা চারুকলার ভাস্কর্য বিভাগ থেকে পড়াশোনা করেছি, কিন্তু প্রফেশনালি আমি মূলত ডিজাইনার। আমি একটা নিউজ পত্রিকায় কাজ করি, আর এর বাইরে হচ্ছে বাংলা টাইপোগ্রাফি নিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে। আমি বাংলা টাইপোগ্রাফি নিয়ে কাজ করি। আর এই টাইপোগ্রাফি নিয়ে কাজ করতে করতেই আসলে বইয়ের প্রচ্ছদের দিকে ঝুঁকা। বইয়ের প্রচ্ছদ আমার আসলে একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। ফলে প্রচুর বইয়ের প্রচ্ছদ করতে হয়, করি। বইমেলা আসলে ভীষণ ব্যস্ত থাকতে হয়, বইমেলার বাইরেও প্রচুর কাজ করি। এতে করে বইয়ের সাথে একটা সম্পর্ক আমার গড়ে উঠেছে নিবিড়ভাবে। বই রিলেটেড যারা লেখক, কবি, প্রকাশক, সবার সাথে এক ধরনের ভালো লাগার একটা সম্পর্ক তৈরি হয়েছে, ভালোবাসার সম্পর্ক। ওই জায়গা থেকে টোটাল পাবলিকেশনসটাকে আমার নিজের পরিবারই মনে হয়। আর বইয়ের প্রতি ভালোবাসা তো আছেই, সেদিক থেকে আমার বইয়ের সংগ্রহ আমার ভালো লাগার জন্য, কাউকে মানে দেখানোর জন্য না, আমার ভালো লাগার জন্য, আমার পড়ার জন্য, আমার ভালোবাসার জায়গা থেকে আমি বইয়ের সংগ্রহ করি। এই আমাদের ঘর, আমরা এখানেই থাকি, এটাই আমাদের ভালো লাগার জায়গা। আমরা চেষ্টা করি যেন প্রকৃতির কাছাকাছি থাকতে পারি, প্রকৃতির সাথে থাকতে পারি। খুব বিপদে না পড়লে আর্টিফিশিয়াল জিনিস আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি বাচ্চাদেরকেও একটু প্রকৃতির কাছাকাছি নিয়ে যেতে, প্রকৃতির সান্নিধ্যে রাখতে এবং ভালোর সাথে থাকতে, সত্যের সাথে থাকতে। যা সত্য, যা সুন্দর, সেটার মধ্যে আমরা যেন থাকতে পারি।